রাজ্যে বাড়তে পারে মদের দাম, এমনই জল্পনা তৈরি হয়েছে কয়েকদিন ধরে। যদিও সরকারিভাবে এখনও এ বিষয়ে কিছু জানা যায়নি। এরই মধ্যে একাধিক মদের দোকানে ভিড় জমাতে শুরু করেছেন সুরাপ্রেমীরা। দাম বাড়ার আগেই নিজেদের পছন্দের পানীয়ের স্টক বাড়িয়ে নিচ্ছেন তারা। সরকারি দামের তালিকা এখনো প্রকাশ করা না হলেও মদের দোকানদাররা মনে করছেন প্রতিটি মদের দাম তিন থেকে সাত শতাংশ বাড়তে পারে। এছাড়াও বিয়ারের দাম প্রতি বোতলে দশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই মদের দোকানদারদের সঙ্গে বৈঠক করেছে রাজ্য সরকার। সেখানে মদের দাম বৃদ্ধি নিয়ে জানানো হয়েছে। এছাড়াও মদ প্রস্তুতকারক সংস্থাগুলির কাছ থেকে বিভিন্ন নথি চাওয়া হয়েছিল নবান্নের তরফে। তার ভিত্তিতেই মনে করা হচ্ছে রাজ্যে মদের দাম বাড়তে চলেছে। যেহেতু রাজ্য সরকার এই বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি, সে কারণে নির্দিষ্ট করে কিছু বলা সম্ভব নয়। তবে বাংলা সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আবগারি দপ্তরের কর্তাদের একাংশের বক্তব্য দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে আবগারি খাতে রাজ্যের আয় ছিল উনিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবর্ষে বাইশ হাজার কোটি টাকা আয় হবে বলে ধারণা করা হলেও লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে পঁচিশ হাজার কোটি টাকা। দাম বাড়ার আগেই অনেকে মদ স্টক করতে চাইছেন, যদিও এতে কালোবাজারি হতে পারে বলেও একাংশের ধারণা। তবে দোকানদাররা মনে করছেন দোকান থেকে কালোবাজারি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ প্রিন্টেড দামে বিক্রি করতে হবে। অন্যদিকে বাইরে থেকে কালোবাজারির সম্ভাবনাও কম, কারণ বেশিরভাগ সুরাপ্রেমীরা এখন দোকান থেকেই মদ কেনেন।